পাল্টাপাল্টি বাণিজ্য নিষেধাজ্ঞায় গেল এক মাসে কমেছে বাংলাদেশ ভারত বাণিজ্য। সে কারণে দেশের সবচেয়ে বড় স্থলবন্দর বেনাপোলে কমেছে ভারত থেকে পণ্য আমদানি, কমেছে বাংলাদেশের রপ্তানিও। বাণিজ্য কমে যাওয়ায় বিপাকে পড়েছেন বেনাপোলের ব্যবসায়ী ও বন্দরের শ্রমিকরা।
বাংলাদেশ সরকারই প্রথম স্থলপথে সুতাসহ বেশ কিছু পণ্য ভারত থেকে আমদানিতে নিষেধাজ্ঞা জারি করে মার্চ মাসে। তার পরিপ্রেক্ষিতে ৮ এপ্রিল ভারত সরকার পাল্টা ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করে বাংলাদেশের। তাতে ভারতীয় আকাশপথ ব্যবহার করে তৃতীয় দেশে বাংলাদেশি পণ্য রপ্তানির সুবিধা বন্ধ হয়ে যায়। এরপর গেল ১৭ মে বাংলাদেশের স্থলবন্দরগুলো দিয়ে তুলা, তৈরি পোশাক, গার্মেন্টস, ঝুট, প্লাস্টিক, কাঠের তৈরি আসবাবপত্র এবং ফল জাতীয় পণ্য আমদানি বন্ধের ঘোষণা দেয় ভারত সরকার।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
প্রথম বাংলাদেশে বাণিজ্য মন্ত্রণালয় মার্চ মাসের স্থলবন্দর দিয়ে আমদানিটা প্রথম বন্ধ করে এবং পরবর্তীতে ভারত সরকার ট্রান্সশিপমেন্টটা বন্ধ করে দেয়। বাণিজ্য মন্ত্রণালয় যে ব্যাখ্যাটা দিয়েছেন সেই ব্যাখ্যার সাথে আমরা কখনোই একমত হইনি। স্থলবন্দরের কারণে সুতা বিক্রি, সুতা জমে গেছে, ব্যাপারটা সঠিক ছিল না।
দুই দেশের এমন পাল্টাপাল্টি রপ্তানি নিষেধাজ্ঞায় বিপাকে আমদানি রপ্তানি কমেছে বেনাপোল বন্দরের। গেল এক মাসে এ বন্দরে আমদানি নেমেছে ৩২,৩৩৭ টনে আর রপ্তানি কম হয়েছে ২১,৯৩৫ টনে।
এটি হতে পারে সাময়িক এবং যে কোনো সময় হয়তো পরিস্থিতি আবার স্বাভাবিক হয়ে যেতে পারে এবং এক্সপোর্ট সেই আগের মতো হয়ে যেতে পারে।
বাণিজ্যের এ বৈরিতায় নিষেধাজ্ঞার সংকটে পড়েছেন আমদানি রপ্তানিকারকরা।
এই ধারা অব্যাহত থাকলে আমার মনে হয় যে বেনাপোল বন্দরের স্বাভাবিক কার্যক্রম মারাত্মকভাবে ব্যাহত হবে।
এটা দুই দেশের সরকার লেভেলে আন্তরিকতার ঘাটতির কারণে এটা হয়েছে।
সংকট উত্তরণে তাই দ্রুত উভয় দেশের সরকারের প্রতি নিষেধাজ্ঞা তুলে নেয়ার আহ্বান জানিয়েছেন ব্যবসায়ীরা। Meher Moni, DBC news desk.